লোকনাথ ব্রহ্মচারীর 135তম তিরোধান দিবসে বিশ্বের সর্ববৃহৎ লোকনাথ বাবা মন্দির শিলিগুড়ি দানাপুরে প্রচুর মানুষের জনসমাগম ঘটে। পুজো চলে সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। লক্ষাধিক মানুষের জনসমুদ্র মন্দিরে পুজো দেন। সকল ভক্তদের জন্য ভোগের ব্যবস্থা ছিল বিশ্বের সর্ববৃহৎ এই লোকনাথ বাবা মন্দিরে।
মনে খুব ভালো লাগছে যে ওয়েদারটাও ভালো আছে। আজকে বাবার 134তম তিরোধান উৎসব, লক্ষ লক্ষ লোক আসছেন মন্দিরে। আমাদের 5টার থেকে বাবার স্নান, সব পুজো আরতি সব শুরু হয়ে গেছে। আজকে একাদশী পড়ে গেছে, এই জন্য বাবাকে আমাদের অন্নভোগ দেওয়া হয় না। আমাদের ছিন্নি, ফল প্রসাদ এইসবই দিয়ে ভোগ হচ্ছে আজকে। তা প্রচুর লোকজন এসেছে।
লাখখানিক লোক তো হয়ে গেছে, আরও লাখখানিক লোক আসবে। আমাদের মানে বাল্যভোগ, সকাল থেকে বাল্যভোগ দেওয়া হয়েছে, প্রায় লাখখানিক লোক খাওয়া দাওয়া করেছে বাল্যভোগ। আর এখন আমাদের মহাপ্রসাদ দেওয়া হবে, মহাপ্রসাদও প্রায় 1 লাখ লোক খাওয়া দাওয়া করে। উদ্দেশ্য অ্যাকচুয়ালি বাবা, আমার বাবা তো এখানকার 5 প্রচারকের মধ্যে এক প্রচারক আমার বাবা।
আচ্ছা,
বিশ্বের 5 প্রচারকের মধ্যে এক প্রচারক আমার বাবা। তো এই প্রচারকের এগুলো সব জায়গায় জায়গায় মন্দির করবে বলেই করা হয়েছে।
তার মানে একটাই মন্দির আপনার এই শিলিগুড়ি দাগাপুরেই লোকনাথ বাবার মন্দির?
না, একটা মন্দির না, মন্দির অনেক আছে।
আচ্ছা,
মন্দির শিলিগুড়িতে অনেক আছে।
আচ্ছা,
শিলিগুড়িতে সব পাড়ায় পাড়ায় মন্দির আছে, বাড়ি বাড়িতে পুজো হয়। কিন্তু সবাই বাড়ি বাড়িতে পুজো করার পরে মানে লোকনাথ বাবার এই মন্দিরে না আসলে আধুরা রয়ে যায়।
তাই জন্য লম্বা লাইন ধরে মানুষে মহিলারা পুজো দিচ্ছে। পুজোটা কতক্ষণ ধরে চলবে?
পুজো আমাদের অঞ্জলি প্রায় রাত্রি এই বিকাল 5টা 6টা পর্যন্ত। সুব্রত সাহা, আমি এই মিশনের secretary।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.